হক্কানি রব্বানি বুজুর্গ আলেম ওলামা পীর মুর্শিদ এই অনুরে আত সুন্দর ঠ্যাঙ্গ সুন্দর হুসুলে বরকত হদে বুঝিবেন দিয়ে বরকত অনলাই অনলাই বড় বরকত এই নুর সুমা খাইবেন। তো এই নুর সুমা খাইবের ব্যাপারে এই দিওবন্দি হলো, দিওবন্দি আলেম হলো লেকিন সুমাখনের ব্যাপার যেন মৌলানা মৌলভী রশিদ আহমদ গঙ্গুহি ওয়াবি মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি, আলহামদুলিল্লাহ মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি তোরা হজ করো এবং উমরা করো আল্লাহ লাই, তাহলে হজ ফরজ উমরাও ফরজ। তো এই হজ এবং উমরার মাধ্যমে আর আর কি উপকার হইব দুনিয়া আখিরাত লাই, এ সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আই শুরু করছি। তো কি কি কারণে হজ হয় ইন ব্যাগিন বিস্তারিত। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম যেটা আল্লাহর কাবা শরীফ বাঁধি ফেলিল, আল্লাহ ইব্রাহিম খলিল আলাইহিস সালাম কাবার শরীফ যেতে বাঁধি ফেলিল, আল্লাহ সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম ডাকে খদ দে, ইব্রাহিম তুই তো কাবা শরীফ তৈরি করে ফেলিল, বস এবেলা তুই খই দাও ও আযিন ফিন নাস বিল হজ্জ, এলা তুই খই দাও তারারে আজান দি দাও, প্রচার করি দাও হজ করি বেল্লাই। ও আযিন ফিন নাস বিল হজ্জ, এলা হজ করি বেল্লা। হজর ফরজ ইসলামের পাঁচ ফরজের এক ফরজ, কিন্তু ক্ষতিকিন ফরজ আছে দে সুন্নতে কদিমা, যেন অজিয়ান ইব্রাহিম আলাইহিস সালামের অর্ডার দিল আল্লাহ, তুই হই যাও হজ করি ফেললাই, বন্দালরে তোর কৌমলরে তুই হই যাও হজ করি ফেললাই। তে তাহলে আর এই মুজাহাবে হানিফে দারম মিল্লতে ইব্রাহিম, আর যদি বা ইমাম আবু হানিফার মুজাহাব পালন করি, এই আর শরীয়তের ভিতরে ইব্রাহিম খলিল আলাইহিস সালামের শরীয়ত বহুত আইনি, যেন আজিয়ান ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত, কিন্তু শরীয়ত মুহাম্মদের ভিতরে আগে যেন আর হুজুর শরীয়তের ভিতরে আসছে, যেন খানসাদন ইন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত মাহাজারা সুন্নত, এন আর নবী শরীয়তের ভিতরে আগে সুন্নত গ্রহণ মুসলমানি গ্রহণ সুন্নত গরণ, মুসলমানি গরণ ইন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, কিন্তু ইন আর নবীর সুন্নত গুতুর আগে শরীয়ত গুতুর খালসা দন, মুসলমানি গরণ, দস্তরখানা বিছন, ভাত খাবির সমত কি নাম হজে আসাব গড়াই দেন, এই অজগরণ ইন বেগিন সুন্নত ইব্রাহিম। এতাল্লাই মুজাহাবে হানিফ দারব মিল্লত ইব্রাহিম। আর নবীর শরীয়তের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত বহুত আইনি। বড় করে হন সুবহানাল্লাহ। এই যে হযরত আসওয়াদ রে সুমদেয়ন এবং ইয়েন কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত আছে। হযরত আসওয়াদের সুমহন ইয়েন আর নবীর সুন্নত। কিন্তু মকাম ইব্রাহিম জিয়েন ইব্রাহিম আলাইহিস সালামরে কাবা শরীফ বাঁধিবার সময় উর মিকেল গিয়ে নিচে মিকেল এসি লিফট বন্নি সিঁড়ি বন্নি ইয়ে না বলো জন্নতি ফাতর। হযরত আসওয়াদ যেমন জন্নত তো এসি ইব্রাহিম আলাইহিস সালামের লইয়ের যে ফাত্তরে উর্মিকে লগিয়ে এবং নিচের মিকে লইছি অর্থাৎ কাবা শরীফ বাঁধি ফেললে সহযোগিতা করছি ইয়ে না বলো জন্নত তো এসি। আজান দিবে বাহ টাইম নাও, আজান খটায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিবে, আচ্ছা দিবে। সালাতুন। প্রত্যেকটা জিনিস বুঝিবেন লাই চেষ্টা করিবেন যে হযরত আসওয়াদ জান্নাতি ফাতর, মকাম ইব্রাহিম জান্নাতি ফাতর, দনুয়ান বলে জান্নাত তো নিশ্চয়। বড় করে হও সুবহানাল্লাহ। এই রে আল্লাহ অর্ডার দিয়ে দে হদে আর ইব্রাহিম খলিলুল্লাহ বাজি দে মকাম ইব্রাহিম দামি গি একত দামি আছে জান্নাত তো নিশ্চয়। দুই নম্বরত ইব্রাহিম খলিল কাম মহব্বত করলিও তোর পর্যন্ত দড়ি ফেলেলিও অ্যাক্সিডেন্ট বেলায় নদিলিও যে ফাত্তর কাবাঘর বাঁধিবার সময় ইব্রাহিম খলিল রে তোর সাহায্য করছি তোরা ইয়ে নরে ফিস দিবে বরং ইয়ে নরে মসাল্লা বানাও। ওয়াত্তাখিজু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোরা ইয়ে নরে মসাল্লা বানাও। তাহলে আজি দিনুত এই হজর আসওয়াদর সুমদি বেলে মানুষ দর ফরায় খাঁদে, সুমদি বেলে মানুষ দর ফরায় খাঁদে, সুমদিন না পারলে মনে হয় দা অজগত্তম কেন নো I আল্লাহ এড়িলে মনে হয় আজি হলতে সুমদি বেলে দর ফরায়। মকাম ইব্রাহিমের আইন যাত সমস্ত সুমা দে। তাহলে আল্লাহর পেয়ারা বন্দা আল্লাহর নবীর লয় বাজ্যে দেই ফাতরিন যদি কিয়ামত পর্যন্ত মুসলমান আল্লাহ দৃষ্টান্ত গিয়ে বালা ভাষার পাত্র গিয়ে ঠিক আল্লাহর বন্দালের ভিতরে কতগুণ পেয়ারা বন্দা আছে, হক্কানি রব্বানি বুজুর্গ আলেম ওলামা পীর মুর্শিদ এই অনুরে আত সুন্দর ঠ্যাঙ্গ সুন্দর হুসুলে বরকত হদে বুঝিবেন দিয়ে বরকত অনলাই অনলাই বড় বরকত এই নুরু সুমা খাইবেন। তো এই নুরু সুমা খাইবের ব্যাপারে এই দেওবন্দি হলো, দেওবন্দি আলেম হলো লেকিন নুরু সুমা খানোর ব্যাপার যেন মৌলানা মৌলভী রশিদ আহমদ গঙ্গুহি ওয়াবি, মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি, মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি ফতোয়া দিয়ে कि दीनदार लोगों की ताजीम के लिए खड़ा होना दुरुस्त है। মনে করেন এটুকু বুজুর্গ এসে ওনারা বেয়া গুনতিয়ে গেলেন, জায়েজ है। এ কথা লেগে দে মৌলভী রশিদ আহমদ গঙ্গুহি এবে ওয়াবি হলর বহুত বড় আলেম, ওয়াবি হলর এবে দে দিনদার পরেশগার হন বুজুর্গ আইলি বেয়া গুনতিয়ে যাবে কইবে তাজিমুল লাই। আচ্ছা, और उनके पाओ को चूमना হদে বের আতফা সুমা খাইবে, আত ঠ্যাং সুমা খাইবে। মৌলভী রশিদ আহমদ গঙ্গুহি ওয়াবি হল হদিয়া হাদিস সাবিত है। তো ফতোয়ায়ে রশিদি, কিতাবের নাম ফতোয়ায়ে রশিদি। কিন্তু আফসোস আফসোস হইয়ে দে आजकल के वहाबी देवबंदी तबलीगी लोगों ने वालों के इज्जत और खिदमत को और उनके हाथ चूमने को नाजायज बल्कि शिरिक तक कहा जाता है। এই যুগের ওয়াবি হলে খদে শিরিক, বুজুর্গ হলে আত সুন্দর ট্যাঙ্ক সুন্দর শিরিক। কিন্তু এ তের ওয়াবি হল কিন্তু এড়িলে বেয়াদব নোয়াছিল। এ যুগের ওয়াবি যে এড়িলে বেয়াদব, এ তের ওয়াবি নোয়াছিল রশিদ আহমদ গঙ্গুহি, আশরাফ আলী থানবী, খলিল আহমদ আম্বুটুবি, হাসান আহমদ মদনী, ইন ওয়াবি হলের বড় বড় আলেম তো ইতারা কিন্তু বেয়াদব নোয়াছিল। একমাত্র বেয়াদব শুরু হয়ে না এই ইসাফুরুর যে মুফতি ফয়জুল্লাহ তাই হইলে জঘন্য বেয়াদব, তারপর তুম যেদুগুর ওয়াবি বাড়ি বেগুন জঘন্য বেয়াদব। এই অনুরোধ শাস্তি দিবেন লাই, যুগ যুগে কথা কইবেন লাই আল্লাহ ফাটাই দিয়ে দি ইমাম শেরে বাংলা কেবলা সালাতুন ইয়া। এই, তইলে কাবায়ে মুআজ্জামার সামনে এই যে ফাত্তরর যদি এত মূল্য, ইয়ানরে আল্লাহ এন দলিল বানাই দিয়ে দে, ফিহি আয়াতুম বাইয়িনাতুম, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম। কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘরর সামনে মাকাম ইব্রাহিম খোদাই একখান কুদরতর নিদর্শন দিয়ে। তাহলে ফাত্তরর যদি তাজিম কিল্লা গরন ফরে, হদে আল্লাহর নবীর লই বাইজ্জে দে। সাফা মারওয়ার তাজিম কিল্লা গরন ফরে, আল্লাহর নবীর বিবি আম্মা হাজারার লই বাইজ্জে দে। হাফ পইলে মনে জাগা আছে দে না, অনর গান তাকাইলে পড়ি রই। আইয়ের সেটটা ফারি বই যাবেন না। কথা ইন বুঝিলে ইন বুঝনর কথা। আঁরারে, আঁরার ফোয়াছারে বেয়াদব বানাই ফেলে দে একমাত্র ইসলামী দল অলে। যদি আহলে সুন্নত ওয়াল জামাত নামে উগ্গা দল ন থাইকতো, তইলে এডে ইসলামর নাম নিশানা ন থাইকতো। আচ্ছা, অনে হঅ চাই। অনর ফোনরে অনে মহব্বত গরি লেখাপড়া গরে। আর সাগর তের ফোয়াছারে মহব্বত গরি লেখাপড়া গরে। এই ফোনে ইদি সাথে যদি কদম বুসি ন গরে, মা বাবার মনত এক্কান হষ্ট ন? আর ফোয়া, ইদির দিন আঁর ঠেং চাই ন দিলে পরীক্ষা কথা। মনত কষ্ট ন লাগে? তো এ ঠেং চাই ধরি রে সালাম গরন, ইয়ান যদি শিরিকর ফতোয়া দি ফেলত হয়, তইলে ফোয়ালা ঠেং চাই ধরিব না? এতাল্লাই তো ওয়াবির ফোয়ালে মোলাকাত গরে। এ গুরো গুরো ফোয়াল, ডঁর ডঁর মুহাদ্দিসর লয় মোলাকাত গরে। আর নেলাই দিয়ে। আর জীবনে তার উস্তাদ অলরে আর নেলাই দি। এত সালাম দজ্জি, নইলে কদম দজ্জি। কথা খেয়াল গইজ্জুন। ইন তুলি দে দেশত্তুন। এতল্লা হইদ্দে উগ্গা হাদিস এদিন আঁই ক্লাসত ফরাই। ইসলামের নাম থাইবো, হাম কিছু ন থাইবো, হুকুম কিছু ন থাইবো। কোরআনর অক্ষর বাকি থাইবো, কিন্তু হুকুম ন থাইবো। এন এক্কান জমানা আইয়েরে ফোঁছায়। আজি কিতাবে কি হর? হজরে আসওয়াদরে সুন্নত দে, ওয়াবি অলে এডে বিয়াদবি গরে দে, এডে সুন্নত দে, মাকাম ইব্রাহিমরে সুন্নত। ইন তেতলা হদ্দে, আল্লাহর নেককার বন্দার লয় বাইজ্জে দে জাগা ইন যদি এডিল্লে সুমর ফাত্র গিয়ে দে, তইলে बरकत और रहमत ये आलम है जो खुद नेक सालेह की अजमत और बुजुर्गी क्या आलम होगा।
পাথর যদি এ মূল্য দয়, তাহলে আল্লাহর বন্দার কি মূল্য? আল্লাহর বন্দা বুজুর্গ ইতার মূল্য কি হইতারে? কারণ আল্লাহর কুদরতের নিদর্শন বলে তিন ডইল আছে। একখান ওই যে প্রাণী, একখান ওই যে আনর জামাত, জামাত মানে পাথর বা ঘর, আর একখান ওই যে সময়। যেন আরতে 360 যদি দিন থাকে দয়, 360 রাইতুনও আছে, আছে না নাই? কিন্তু এর মধ্যে শবে কদর, শবে বরাত, রজবর ফইলের রাত, দুই দিন দুই রাত, মহরম মাসের 10 তারিখের রাত, রবিউল আউয়ালের 12 তারিখের রাত, শুক্রবার দিন বিশিত বাজের রাত, ইন বুজুর্গ না? এই আল্লাহর কুদরতের নিদর্শন শায়ের আল্লাহ, এই ইন বুজুর্গ। যেন আল্লাহর ঘর কাবা শরীফ, হাজর আসওয়াদ, তারপর কিনা মহদে মকাম ইব্রাহিম, সাফা মারওয়া ফার, জবলে নূর, জবলে সুর, ইন একদিন কুদরতের নিদর্শন। আর কতগুলো আছে প্রাণী, যে নবিয়ল যে জেডে আছে, নবিয়লের মাসে তাজিম করে না নকরে? যেন হযরত আইয়ুব আলাইহিস সালাম আরাম করত দে অনর সালালা মস্কেটত, ইন্ডিয়া অগোর অরণ্য জঙ্গলত হযরত শীষ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের বেটা সাইড লম্বা খবর বাপর নিয়ে ইন্ডিয়া, বুঝছেন না? যেন এই নবিয়লের কবর হযরত মুসা কলিমুল্লাহ মিশর, হযরত ইসমাইল এবং মাহাজারা কাবা শরীফের ভিতরে অনর হাতিমে কাবার ভিতর। এইভাবে নবিয়ল যে জেডে আছে আজব কোনো স্মরণ করেন। প্রাণী প্রাণীয়লের ভিতরে খোদার কুদরতের নিদর্শন হইতে বলে নবিয়ল এবং অলিয়ল। যেন হুজুর গৌস পাক বাগদাদের মাজার শরীফ, ভারতের মধ্যে হযরত গরিব নওয়াজের মাজার শরীফ, আর শহর মধ্যে শাহ আমানতের মাজার শরীফ, আর চট্টগ্রাম শহর বারোলিয়ার মাজার শরীফ, হযরত বদরলিয়া, হযরত মিসকিন শাহ, হযরত কি নাম হয় যে গরিবুল্লাহ শাহ, এই বেগুন বারোলিয়ার মাজার। তাহলে এই খোদার কুদরতের নিদর্শন। ইন যারা তাজিম গুজি ইটা খোদার কসম ইমান লইয়ের দুনিয়া তুন যাইবে, বেঈমানের দুনিয়া তুন যাইতে না বড় করে। আর ইনের যারা অবজ্ঞা করছি, ইনের যারা মহব্বত না করে, দেইতে পারে, ইন মরিবার আগে বাতবানি কষ্ট পাইব, বেইজ্জত হইব, খবর তো শুরু হইব যে বনফুতুর আযাব কিয়ামত খলিল। তাহলে অলি আল্লাহর মহব্বত করিবেন, অলি আল্লাহর মহব্বত করিবেন, বুজুর্গ আলেম ওলামার মহব্বত করিবেন। ইয়ান ইমান রক্ষা হইব, ইমান শক্ত হইব না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। এবার আইয়ুন অশুরু রাজিয়া ইন অজর মাকামলর তাজিমের কথা কই দি আজি তো শুরু করিয়া। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হাদা ওনারা হজ করো, উমরা করো। কাদর শরীফ পড়ো সালাতুনিয়া।